দুপুরে বৃষ্টি হয়েছিল, তাই দেখুন দুয়ারে টুয়ারে সব জল ঢুকেছে। মেঘের অবস্থা খুবই খারাপ, এদিকে মেঘটা শুধু দেখুন। আর হচ্ছে এখানে দুপুরে খাওয়া হচ্ছে, রান্না হয়েছে, কিছু থালা বাসন টাসন কিচ্ছু ধোয়া হয়নি গো। এখন ধোবো। না হলো দুপুরে ঘুম, না হলো কোনো কাজ, না হলো কিছু, ভালো লাগছে না। সত্যি কথা বলতে সকালবেলা ঘুম থেকে ওঠার পর কিছু কাজ করতে ইচ্ছে জাগে না, আর বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর না ঘুমোলেও শুয়ে থাকলে উঠতে ইচ্ছা জাগে না। এখন দেখি চলুন সেদিকে জল এসছে কি না। জল এখনও আসেনি। এবারে মেঘটা দেখুন, আবার বৃষ্টি হবে খুব সম্ভব। আমি একটা ভালো জিনিস দেখাচ্ছি, দেখুন কাশফুল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।